মদ খাওয়াটা ভালো না খারাপ? হ্যাঁ, কিছু লোক বলছে ভালো, আর আমিও বলবো ভালো। যদি আপনি নেশা করেন আপনি সুস্থ থাকবেন। কিন্তু আমাদের একজন পাঠক বলছে নেশা করলে তিনটে লাভ হবে। শুনবেন তিনটে লাভ? শুনবেন? হ্যাঁ না? মানে এটা শোনার পরে আপনার নেশা করতে খুব ইচ্ছা হবে, কিন্তু নেশা শুনবেন? হ্যাঁ, মানে নেশা করতে চাইছেন, তবে শুনবেন কেন? নেশা করলে তিনটে লাভ হয়। শোনাবো কি না? বেশি করে নেশা করবেন? প্রথম বলছে নেশা করলে কমপক্ষে প্রথম লাভ হচ্ছে তোমাকে কখনো কুকুরে কামড়াবে না। কুকুরের জ্বালাতন খুব, আমি কুকুর দেখলে আমার খুব ভয় লাগে। তুমি যদি নিয়মিত নেশা করো তোমাকে কুকুর কামড়াবে না। দ্বিতীয় লাভ হচ্ছে তুমি যদি নেশা করো তোমার বাড়িতে কোনোদিন চুরি হবে না, তোমার বাড়িতে চোর আসবেই না কোনোদিন। আর তিন নম্বর লাভ হচ্ছে নিয়মিত টাইম টু টাইম যদি নেশা করো আর নেশা বাড়াতে থাকো তাহলে তোমার এই যৌবন বা মাতা যেটা যুবতী, এই যৌবন বা যুবতী শরীর অটুট থাকবে, কখনো তুমি বুড়ো হবে না। যে যৌবন রক্ষা করার জন্য অত প্রকার কসমেটিক্স ইউজ করছি, হ্যাঁ গাল একটু কালো হয়ে গেছে, এই শীতের দিনে একটু ময়শ্চারাইজিং ক্রিম ব্যবহার করি, কিছু করতে হবে না, নিয়মিত নেশা খান, নেশা করুন, সে যে কোনো নেশা, এক আঙ্গুলের নেশা হতে পারে, এক আঙ্গুলের নেশা মানে এক আঙ্গুলের সেবা, দুই আঙ্গুলের সেবা হতে পারে, তিন আঙ্গুল অথবা পাঁচ আঙ্গুলের সেবা, যে কোনো নেশা বাড়ান, আপনার জীবন যৌবন অটুট থাকবে। তখন এক ভদ্রলোক হাত তুলে প্রশ্ন করছে, একটু পরিষ্কার করে বুঝিয়ে বলবেন? বলছে ঠিক আছে বলছি। প্রথম লাভ কি ছিল? প্রথম লাভ কি ছিল? কুকুরে কামড়াবে না। তো তখন বলছেন এই নেশা করতে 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 একটা অসুখ আসে, অসুখ যেটা ক্যান্সারের ছোট ভাই, যেটাকে বলা হয় আলসার। আর আলসার হলে এত তুমি দুর্বল হয়ে যাবে, দু পায়ের উপরে দাঁড়াতে পারবে না, তখন তৃতীয় পা লাগবে। তৃতীয় পা মানে লাঠি। লাঠি থাকলে তোমার কাছে কুকুরে আসবেই না, কুকুর কামড়াবে তো দূরের কথা। লাঠি দেখলে কুকুর ভয় করে কিনা? প্রথম লাভ। দ্বিতীয় লাভ কি ছিল?
আরে লাভটা না মনে থাকলে নেশা করবেন কি করে? ঘরে চোর আসবে না। নেশা করতে করতে আরেকটা রোগ হয়, যেটা বলে হুপিং কাশি। হুপিং, এমনি কাশি না, হুপিং কাশি বলে। মানে লাঞ্চে ধোঁয়া জমতে জমতে বা অ্যাসিডিটি জমতে জমতে হুপিং কাশি। আর যারা নেশা করে সবসময় কাশতে থাকে, রাত্রে শুতে শুতেও কাশতে থাকে, চোর মনে করে এখন তো জেগে আছো, তো এখন যাওয়াটা ঠিক হবে না। এটা গেল আপনার বিড়ি সিগারেট। আমি একটু মদের কথা বলি। প্রথমটা বলে কুকুরে কামড়াবে না। যারা মদ খায় তারা কোথায় ঘুমায় বলুন? রাস্তাঘাটে ঘুমায়, ড্রেনের পাশে ঘুমায়। কুকুর চিন্তা করে ও তো আমার প্রতিবেশী, ওকে কামড়ে কি লাভ। আর যারা মদ খায় তাদের বাড়িতে চোর ঢুকবে না, মানে চোর ডাকাত জানে যে মদ খাচ্ছে মানে বাড়ির সব জিনিসপত্র বেচে দিয়েছে, এমনকি স্ত্রী বা মায়ের সোনা দানা সব বেচে মদ খেয়েছে, এর বাড়িতে কিছু নেই, যাওয়াটা বেকার হয়ে যাবে, তাই তার বাড়িতে চোর ডাকাত পড়বে না। লাস্ট একটা কি লাভ ছিল যেন? 3 নম্বর লাভ কি ছিল? একদম শরীর যৌবন থাকবে, যৌবন। বলছে নেশা করতে করতে তুমি 2 আঙ্গুলের সেবা অথবা 5 আঙ্গুলের সেবা, এই নেশা করতে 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 এতটাই অসুস্থ হয়ে যাবে, এই যৌবন বয়সেই মারা যাবে, বুড়ো হবেই না। তো এই তো লাভ। প্রচুর টাকা খরচা করছে নেশাতে লোকে।